একদম রাইট পজিশনে বসাইছো এই থামেন থামেন ভাইজান এইটা হলো বড় লোকের বাসা আপনার কাছে ভাড়া দিব না ও কে আপনি আমি সাফায়েত বুলেট দেখে দাঁড়ালাম কই রুম আপনার পরিবারের সদস্য কয়জন আমি একাই আপনি দেখতেছেন না এখানে ব্যাচেলর ভাড়া দেয়া হবে না এই জানতো বাড়িওয়ালাকে ডাকো না আমারে সব কিছু কইতে হবে ওই ফয় নির্বুত কাম করুন দাঁড়ানোর নাম রাখছ সংগ্রাম বাড়িওয়ালারে ডাক এমনিতেই আমার দেরি হয়ে যাইতেছে

এক খারুস বাড়িওয়ালা আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে আমার অপরাধ হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড গিয়েছিল আমার বাসায় কফি খেয়েছিল কিন্তু আমরা তো ব্যাচেলর ভাড়া দিব না ব্যাচেলর ভাড়া দিবে না কেন ব্যাচেলর আর কি চোর নাকি ডাকাত বাসরে তো আমার না বাবার আর উনি ব্যাচেলর পছন্দ করেন আমাকে পছন্দ করবে আমি খুব ভালো ছেলে আপনি গুড বয় হলে গুনার ঘরে আবার মেয়ে মানে ঢোকে কেমনে হ্যাঁ এই ফোন নি তুই হলি কই দারুন তুই প্রেম প্রীতি কি বুঝিস জীবনে করছিস প্রেম সরি আপনারা অন্য কোথাও গিয়ে বাসা দেখো ব্যাচেলর ভাড়া দিব না কাজ করুন আমাকে বিয়ে করিয়ে দিন আমি আপনাকে বিয়ে কেন করিয়ে দিব আমাকে বিয়ে করাবেন না বাসা ভাড়াও দিবেন না এই সব নামান্তর কি হাওয়া তো আজকে আমি এখানেই থাকবো বাড়ির সামনে তো জামেলা লাগিয়ে গেছে কি জামেলা আগুন কাজ সেবা ভাড়া দিতে ছেলের ভাড়া দেয়া যায় না এটার ঘরের বেটা সব জিনিসপত্রে দেনা থেকে সব নামাই ফেলেছি তারপরে কয় আমরা নাকি তার বিয়ে করাবো এ শুনে চারকদা পাসوڑ banda বাসা ভাড়া না দিলে এই বাড়ির সামনের গেটেই থেকে যাবে তুই গেটের কাছে যা আমি আসছি আসসালামু আলাইকুম তুমি কে বাবা আমি শাফায়েত তা ঝামেলায় পড়ে একটা বাজে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি কি ঝামেলা আন্টি আমি তো বেচলো আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছে না আগে যে বাসায় ভাড়া ছিল সেখানে কি সমস্যা ছিল হয়েছে কি আমার গার্লফ্রেন্ড খুব জোর করলো একটু কফি খেতে বাসীকে কফি খেলো এই কফি খাওয়ার জন্যই বাড়িওয়ালা আমাকে বাসা থেকে বের করে দিব তো ঠিকই আছে ব্যাচেলরের বাড়িতে একটা মেয়ে আসবে মানে বাড়িওয়ালা তো বের করে দিবেই আমি তো আমার গার্লফ্রেন্ডকে অনেক বুঝিয়েছিলাম মানে এখনকার গার্লফ্রেন্ডরা কফের কথা শোনে না বফটা আবার কি বফ মানে বয়ফ্রেন্ড পফ মানে গার্লফ্রেন্ড তুইও আগে জানতাম না আমার বউ টিভি দেখে নিজেও শিখছে আমারও শিখাইছে এত বাড়ি থাকতে তুমি আমার বাড়ির সামনে এসে সব খুলে বসেছো কেন আন্টি কেউ তো বাসা ভাড়া দিচ্ছে না এজন্য সব নামিয়ে ফেললাম তোমাদের তো একটা রুম ফাঁকা আছে প্লিজ আমাকে ভাড়া দিয়ে দেন না আর কোনোদিন কোনো মেয়ে কফি দিতে আসবে না আমি আমার হাজবেন্ডকে একটু বুঝিয়ে বলি হ্যাঁ আমি ব্যাচেলার ভাড়া দেবো না ওই ছেলেকে তো আরো আগেই না বাসার সামনে জিনিসপত্র নামিয়ে সারাদিন বসে থাকতে পারে সে আরো অনেক কিছু করতে পারে আমি বাসা ভাড়া দেবো না হ্যালো

আমি আর জীবনও বিয়ে করব না জীবন বেচড়ো থাকব তুই যা খুশি তাই কর পুলিশ এসে মারতে মারতে থানায় নিয়ে যাবে তারপর বুঝবি একদম তুই টুকারি করবি না কেন সব হয়েছে তুমি সব নষ্টের মূল দোকানে কফি পাওয়া যায় না ফ্রি যেতে হবে এইভাবে অপমান ভোলা আপনার গো আর অন্ধকার দেখতে ভালো লাগতেছে না তুমি ওকে দুলবে কেন বল তোছো ভাইয়ের দুলা ভাই কম না কি দিয়ে ওই ছেলেটাকে কিছু খাবার পাঠিয়ে দে কেমন পরিবারের ছেলে যে রাস্তায় বসে থাকে ও খুব ভালো পরিবারের ছেলে ওর বাবা মা দুজনেই গ্রামের হাই স্কুলের টিচার ওর রেজাল্ট শুনলে তোমার মাথা ঘুরে যাবে তুই এত কথা কি করে জানিস গত তিন বছর ধরে ওর সাথে আমার আমি ওর বাসায় কফি খেতে গিয়েছিলাম যার জন্য আজকে ওকে রেলা বের করে দিয়েছে কি হবে আমার মেয়ের প্রেমিককে আমার বাসা ভাড়া দিতে হবে